এটা আমার বাইপো। এ তুই এনে শোয়া কি হয়েছে তোর? এই
ওই ব্রিজের গুড়াতে ধরে নিয়ে ডিম ভরেছে খাতার মধ্যে।
হ্যাঁ আমি
দেই যাই ওই ডোবো কোনো সামনে কোনো যায় দিয়ে আসি। একা হ্যাঁ দেখা খুঁজে বেড়াচ্ছি আমি,
কি হয়েছে খুঁজে বেড়াচ্ছিস, কি সমস্যা কি? বয় এনি বয়,
একটু কাজে কামে নিয়ে যাবে আমাকে।
কি কাজ করবি তুই?
তুই যা করিস তাই আমাকে একটু দিস কেন?
আমি যা করি তুই তা পারবি? তুই ছোট মানুষ না, এখন কাজের বয়স।
একদিন নিয়ে যাইস কেন তো?
আরে না পারবি না, তুই কাজ কাম করতে পারবি না। তোর হচ্ছে এখন স্কুলে পড়ার বয়স, স্কুলে যাওয়ার বয়স,
আর স্কুলে যাতে একটু কবু দেওয়া ভালো লাগে না।
কি কর ভালো লাগে লেখাপড়া?
খালি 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 সার মারে জন্মের মার।
লেখ শোন আমি কি করি, স্কুলে যেতে হবে, লেখাপড়া শিখতে হবে। লেখাপড়া না শিখলে হবে? লেখাপড়া না শিখলে আমাদের মতো এরকম কিচেন কাটে খাতে হবে।
ওই মেলা টাকা পয়সা তার আমি চাই না, আমি কিষেনকে টেকাবো।
আগে লেখাপড়া শিখতে হবে। না না, ওই টাকা চিনা যাবে না তো, টাকা খুব খারাপ জিনিস। আগে লেখাপড়া শিখতে হবে, বড় অফিসার হতে হবে, টাকা পয়সা দেখবা খালি খালি কাছে চলে আসে।
তাহলে আমি ধান ফান কাটার সময় আমার একটু নিস কেন? ধান ফান কাটতে হবে না।
আবার সেই দান ফান, ওটা কাজ না, ওসব কোনো কাজ করা যাবে না। আগে লেখাপড়া শিখতে হবে।
ওই জেনে শোয়া পরে সে দিস কেন?
ও কাজ কি আমার বাপের কাজ? তোমার ওই সুয়ার জায়গায় দিবানে। হ্যাঁ, যাই স্কুল মানসায় ভর্তি হও, যাও, কাজ কাম করতে হবে না।
তাই আসেম কাকা কইছে টুপলা দেবে না, তাই নিয়ে বেশি বেড়াবা নিয়ে।
হ্যাঁ এনি বয়, শোন, ওই প্রথমে যা কইলি না কাজ করার কথা, ওইটাই করা ভালো।
হুম হুম হুম
তুই ওই যে তোর আসেম কাকা কইছে যে টুপলা দেবে না, ওই টুপলা কি বুঝিস?
হ্যাঁ না,
ওই হচ্ছে গাঁজা, গাঁজা। ও মোটে বেচা যাবে না, ওর ওর দাঁড়ে বাড়ে যাওয়া যাবে না। ওতে গেলি আরে খালি ফুলিসই, ফুঙ্গার মধ্যে ডিম ভরবে, ধরে নিয়ে ফুঙ্গার মধ্যে ডিম ভরবে, সে নিয়ে বুঝবা কি জ্বালা।
ওতে কি পুলিশ ধরে নিয়ে জানি?
তুমি তুমি নষ্ট হয়ে যাবা, তুমিও খাবা, তুমিও বেচবা।
তালি বাবা আমি ওর সাথে গড়বই না।
হয় হয়, ওর সাথে ওর সাথে ঘোরাঘুরির দরকার নেই। তোমার আমি কাজে নিবানে, ওই কদিন পরে ধান কাটা কাজ ভালো হবে না, ধান কাটতে নিবানে। থাক তুমি এনে বসে থাও, এই দাও ধান।
না, আমার একটু বাড়ি কাজ আছে, আমি একটু বাড়িতে ঘুরে আসি।
আচ্ছা তা যাও, আমার সাথে দেখা এটা নেই সন্ধ্যের সময়।
হয় সন্ধ্যা সকালে দেওয়া হবে।